নামাজরত অবস্থায় বাবাকে কুপিয়ে হত্যা করল পাষণ্ড ছেলে। স্থানীয়রা জানান, মোবাইল ফোন ব্যবহার করতে নিষেধ করায় বাবার উপর ক্ষিপ্ত হয়ে এমন ন্যাক্কারজনক কাণ্ড ঘটান নিহতের একমাত্র ছেলে মাদ্রাসা পড়ুয়া রিফাত।
মোবাইল নিয়ে কেন যান? মোবাইলটা কেড়ে নিয়েছে, নেওয়ার কারণে সে নামাজ পড়ছিল মাগরিবের, এই সময় ছেলে পেছপান্তি ভোজালি এবং দাদি কোপাইছে।
বাইশে মার্চ সন্ধ্যায় তারাবির নামাজের সময় বীভৎস এই ঘটনাটি ঘটে। জানা যায়, চুয়াডাঙ্গা পৌর শহরের পলাশপাড়া এলাকার বাসিন্দা দদুল হোসেন দীর্ঘদিন প্রবাস যাপনের পর দেশে ফিরে ক্ষুদ্র ব্যবসা করে সংসার চালাতেন। তার একমাত্র ছেলে ও এক মেয়ের মধ্যে ছেলে কে এম রিফাত স্থানীয় একটি মাদ্রাসায় দশম শ্রেণীর ছাত্র।
ছেলে মোবাইল চায়, বাপ মোবাইল দেয় না। পরবর্তীতে মোবাইলটা কেড়ে নিয়েছে। নেওয়ার পরে আজকের ঘটনা, পরবর্তীতে ও বাবা নামাজ পড়তে বসছে আর পেছন থেকে ভোদারে ঢুকে দিয়েছে পেটের মধ্যে। আর তো মারা গেছে অবশ্য।
ঘটনার দিন ইফতারের পর ছেলেকে মোবাইল ফোন ব্যবহার করতে নিষেধ করে তার কাছে থাকা স্মার্টফোনটি কেড়ে নিয়ে তারাবির নামাজ পড়তে যান বাবা দদুল হোসেন। এরই জের ধরে রাত পৌনে আটটার দিকে তারাবিতে নামাজরত অবস্থায় বাবা দদুল হোসেনকে পিছন থেকে ছুরিকাঘাত করে তারই একমাত্র ছেলে রিফাত। পরবর্তীতে স্থানীয়দের সহায়তায় মুমূর্ষু অবস্থায় দদুলকে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে নেওয়ার পথেই মৃত্যুর কোলে ঢলে পড়েন দদুল। চিকিৎসকেরা জানান, ছুরিকাঘাতের ফলে অতিরিক্ত রক্তক্ষরণেই মৃত্যু হয় তার। ঘটনার পরপরই অভিযুক্ত ছেলে রিফাতকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানান চুয়াডাঙ্গা সদর থানার ওসি খালেদুর রহমান।
ছেলেটা তার বাবা রিন্টু যিনি খুন হন, উনি তার ছেলেকে মোবাইল মোবাইল আসক্তি থেকে ইয়ে করার জন্য তাকে নিষেধ করে, কিন্তু ছেলেটা ক্রেজি হয়ে তার বাবাকে ছুরিয়াঘাত করে। পরে তাকে মুমূর্ষু অবস্থায় চুয়াডাঙ্গা সদর হাসপাতালে আনা হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। ঘাতক শিশু রিফাত আমাদের হেফাজতে আছে। তদন্ত চলছে, বাকিটা তদন্তে বাকিটা আসবে।